আর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। কি হাওয়া দিচ্ছে। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এত হাওয়া দিচ্ছে আমি তাকাতেই পাচ্ছি না মোবাইলের দিকে। এখন যাচ্ছি মা মেয়ে দুজনে বাজার করতে, কারণ বাজারে অনেক কিছু নেই। আর ভাবছি মাছ নয় চিকেন কিছু নিয়ে আসবো। এমনিতে তোমার দাদা ভাইয়ের সঙ্গে কালকে রাতে ঝগড়া হয়েছে, ও সকালবেলায় শুধু চা খেয়ে চলে গেছে, মুড়ি খাইনি। দেখা যাক কিভাবে রাগ ভাঙায়। আর চলো এখন বাজারে যাচ্ছি। আমি কিন্তু মোবাইলে কিচ্ছু মুখ ফুক কিচ্ছু দেখতে পাচ্ছি না, কারণ সূর্যের আলোটা আমার মুখে পড়ছে। আচ্ছা আঙুল ধরো, আঙুল ধরো, কি করছিস? আমি কিছু দেখতে পাচ্ছি না বাবু, মুখ দেখতে পাচ্ছ? তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। আর সঙ্গে নিয়েছি এই যে পাঁচশো টাকা, তা আবার তোমরা দাদাভাইয়ের পকেট থেকে চুরি করে বাজার নিয়ে বাজার করতে যাচ্ছি, টাকা চুরি করতে নিয়ে। হ্যাঁ, আর আমার এখানটা কি যেন হয়েছে একটা, এরকম ফুলেছে, যন্ত্রণা করছে এই যে চোখের নিচে। চলো এই যে এই রাস্তা দিয়ে আমরা যাই বাজারে, এইদিকে বাজার। কোন মাছটা নেবে, এটা না এটা?
করবে দেখবো।
রুই মাছ কাটছে। চলো এই যে বাজারে চলে এসেছি। এই রাস্তাটা না প্রচুর গাড়ি।
কি দেবো কাকু? চিংড়ি কত গো? পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা সব।
দাও আমাদেরকে দিয়ে দাও, বাজারে যাবো তো। তো চলো বাজার থেকে চলে এসেছি। আর এত মানে গুমসুনানি গরম আজকে, কি বলবো, ভীষণ পরিমাণে গরম, মানে গা মানে মানে চিবড়ে জ্বালা করছে এরকম মনে হচ্ছে। তো চলো চলে এসেছি। এখন বাজে গিয়ে মোটামুটি, দাঁড়াও, এখন বাজে গিয়ে এগারোটা বাজছে। তোমাদের দাদাভাইকে ভাবলাম যে খেতে দিতে যাবো, মানে মাঠে খাবার দিয়ে আসবো, তার হলো না আজকে, আর যাওয়া হবে না কে জানে, হবে না মনে হয় যাওয়া আর হবে না। এগারোটা বাজছে, যেতে তো সাড়ে এগারোটা বেজে যাবে, এসে রান্না বান্না করবো, আর যাবো না, ছাড়ো। এই যে এতে সবজি আছে, মুদির বাজারও আছে, মাছ নিয়ে এসেছি, মাছটা পরে দেখাচ্ছি। আর আজকে টিফিনে এই যে খাওয়া হবে পিঠাই পরোটা, পিঠাই পরোটা আর এরকম ঘুগনি, এটা কেনা কিন্তু আজকে টিফিন আজকে মামের। রান্না বান্না বসিয়ে দিয়েছি, এতক্ষণ ধরে সবজি কাটাকাটি হচ্ছিলো। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই করবো মাছ ভাজবো। এই যে আজকে না মাছটা চার পিস হয়েছে, পাঁচ পিস করে নিয়ে আসি, কিন্তু আজকে চার পিস হয়েছে। তো এই রুই মাছ করব, সজনে ডাঁটা আর এই যে আলু দিয়ে, ডাঁটার আলু দিয়ে করব। আর একটা কি করব এখনো ভাবনা চিন্তা করতে পারছি না, আর একটা কি করব দেখি, পটল ভাজবো না হলে অন্য কিছু করব।
এখন বসিয়েছি মাছ ভাজা, লেজাটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো পটল ভাজলাম। কি করব কি করব, কিঁদুরি আর পটল ভাজা পড়েছিল ফ্রিজে, তো এই জন্য ভেজলাম। দুটো পটল ছিল আর কটা কিঁদুরি, কুঁদুরি, তোমরা কি বলো জানি না, কিন্তু আমরা কুঁদুরি বলি। রুই মাছ। চলো রান্না কমপ্লিট। এই যে রান্নাও কমপ্লিট, আমরা খেতেও বসে গেছি। তোমার দাদাভাই এখানে বসেছে, মেয়ে এখানে বসেছে, মেয়ে ভাত মাখিয়ে দিলাম, মাছটা ছাড়িয়ে দিতে হবে। আর এই যে আমি নিয়েছি, আমি নিয়েছি ফেঁচা, এই যে। হুম, চলো খেয়ে নিই।